আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার নতুন ভিডিও বার্তায় আপনাকে স্বাগতম। আজ একটা মজার বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবারের বিষয়, আল্লাহর কাছে কার মর্যাদা বেশি, মানুষের না ফেরেশতার? আমাদের মধ্যে কেউ কোনো কাজ করলে কিংবা উদারতার পরিচয় দিলে আমরা অনেকেই বলি, আপনি মানুষ না, আপনি ফেরেশতা। এই কথার সাথে আমি একমত নই। ফেরেশতা কখনো মানুষের চেয়ে মর্যাদার দিক থেকে এগিয়ে থাকতে পারে না। এখন হয়তো অনেক জ্ঞানীগুণী মানুষই আমার সাথে দ্বিমত পোষণ করবেন, কেউ কেউ আমার উপর রেগেও যাবেন। ভাই, এটা কিন্তু মারাফতের কোনো কথা না, এটা যুক্তির কথা, বিজ্ঞানের কথা, কোরআনের কথা। মানুষ আর ফেরেশতা সম্পর্কে যে নীতিকথা প্রচলিত আছে তা হলো, যে কখনোই ভুল করে না সে ফেরেশতা, যে ভুল করে এবং ভুল শুধরে নেয় সে মানুষ, যে ভুল করে আর ভুলের উপর অবিচল থাকে সে শয়তান। মানুষ ভুল করবেই, কারণ মানুষের রক্ত মাংসের শরীর। মানুষের মধ্যে মহান আল্লাহ নফস দিয়েছেন, ক্ষুধা, তৃষ্ণা, কাম, ক্রোধ, লোভ, ঘৃণা, হিংসা, ঘুম দিয়েছেন। মানুষকে নফসের নিয়ন্ত্রণ করতে হয়, মানুষকে প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করতে হয়, সবশেষে পরিশুদ্ধ হয়ে আল্লাহর ইবাদত করতে হয়। অন্যদিকে ফেরেশতার শরীরে বসানো আছে শুধুমাত্র একটা সার্কিট, আল্লাহর আনুগত্য। ক্ষুধা, তৃষ্ণা, কাম, ক্রোধ, লোভ, ঘৃণা, হিংসা, ঘুম কিচ্ছু দেওয়া নেই তাতে। একটাই মাত্র কাজ, আল্লাহর হুকুম তামিল করা। এখন আপনারাই বলুন, সৎ মানুষকে ফেরেশতার সাথে তুলনা করার প্রয়োজন আছে কি? কোরআনে আল্লাহ বলেছেন, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, তাদের জন্য জলে স্থলে যানবাহনের ব্যবস্থা করেছি। সূরা ইসরা সত্তর নম্বর আয়াত। নূরের ফেরেশতাদের দ্বারা মাটির আদম আলাইহিস সালামকে সেজদার ঘটনাটা আপনাদের সবারই জানা আছে। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর আমি যখন ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সিজদা করলো। সূরা কাহফের পঞ্চাশ নম্বর আয়াতেও একই কথা বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আমন্ত্রণ রইল নতুন কোনো ভিডিও বার্তায়। আল্লাহ হাফেজ।